কিরে তোর মন খারাপ কে?
পোলারা দেশে আইতাছে,
পোলারা বেলে বাবা ডাক দিছে, পোলা গো
দেখলাম তো 5 রানের ভিতরেই 8টা নাই।
বাবা ডাক দিছে। হ্যাঁ
হ্যাঁ পাঠাই দেন।
কিরে তোর পোলারা গো পোলা গো ডাক দিছস?
হ্যাঁ
এর লেগে তো তোর পোলার আইতাছে, 5 রানের ভিতরে 8টা নাই।
কি করার আছে, পোলাবান মানুষ আর কি করবো?
তেল ওগো কিছু পাঠা দেই, খাইয়া শক্তি হইব, বল হইব।
ওকে মাল খাওয়ালে কিচ্ছু হইতো না।
বলদের বাচ্চা বাড়াইছে না রে খেলতে, বলদের বাচ্চা দিয়ে গেল আর আইলো, গেল আর আইলো, 5 রানের ভিতরে 4 উইকেট 8টা রাই গিয়া বাল খেলতে গেছে।
আইব না, ওরা তো ওগো তো শরীরে শক্তি নাই, মারছে মনে হয় গিটার, যে মনে করো যে আবার কেউ কেউ আছে বল নতুন বিয়ে করছে, বল মারতে যে মনে করো যে বোর কথা মনে চাই, হায় বল লাগে একদিনও থাকলাম না, না জায়গা এই আয়া পড়ছে। আবার বাপে বলে ডাক দিছে, পোলায় পড়ছে।
এই কথা হইলো এটাই, বাবাই ডাক দিছে, আইলো আর গেল, কি হয়েছে? বাবাই ডাক দিছে, আইলো, কি হয়েছে? বাবা ডাক দিছে, আইলো, কি হইলো? বাবাই ডাক দিছে।
বাবার কথা না শুনলে।
তুই ডাক দিছিলি?
হ্যাঁ আমি ডাক দিছিলাম।
এই লেন লেগে অবস্থা। পোলা বাইন্ডি দেখি রাত ভরে কি মদ খাওয়াস?
মদ খাওয়াই না, আবার বিয়ার খাওয়াই। বিয়ার মদ খাইলে সে শক্তি পাইবো না। বিয়ার খাওয়াই দেখে খালি যায় আর আয়।
এ কি বিয়ার খাওয়াইলি? দামিটা খাওয়াইলি না কম দামিটা খাওয়াইলি?
দামিটা খাওয়াইছি দেখে তো মাথা ঘুরান দিছে, এলেগে গেছে হারাইছে
এই বলদ পোলা বাইন্ডিতে কিছু হবে না। এই ছাগল যদি পাঠাইতাম তাও কিছু হাল চাষ করে, ছাগল দিয়ে হাল চাষ হয় না। এরপর সাইডে ছাগল যদি এক লগে দিতাম ওরা একটু হলে হাল চাষ করতাম।
ওরা খেলোয়াড় না দেলোয়ার বেটা, ওরা আমার বাংলাদেশের মান ইজ্জত সব নষ্ট করে দিছে।
ওরা দেলোয়ারের মান সম্মান তুই খাইস না বাড়া। দেলোয়ার গুলো বাংলাদেশ একটা ভালো একটা viral লোক।
একটা।
হ্যাঁ একটা দেলোয়ারের মান সম্মান খাবি না। ওরা খেলোয়াড়, ওরা খেলোয়াড়, ওরা ওই খেলোয়াড় না, ওরা খাটার খেলোয়াড়।
খাটকাপা খেলোয়াড় শালারা।
হ্যাঁ শালা, ওরা হলো আসলে খাটকাপা খেলোয়াড়, ওরা খেলোয়াড়।
আর আলো দিল।
ওই সব বলত, ছাগল বাড়াইলো ভালো আছিল, নিজের দেশের টাকা খরচ করে ওই ছাগল পাললে লাভ আছে? এই ছাগলটির লেগে দেশের মান সম্মান শেষ। ছাগলটি ফুটবল criket খেলতে পারে? আজকে থেকে criket বাদ, আমরা ফুটবল সাপোর্ট করবো, ফুটবল।
ঠিক
অগর লেগে আমরা এই দেশে বইয়া থেকে আমরা এই খেলা দেখতেছি।
বাইরে তোরা কি খেলা দেখাইলি, বাংলাদেশ পুরো হরণ ধরন।
ভালো খেলে বেটা।
হ্যাঁ অগসে এত শরীরে ভালো গেলে।
কি খেলা দেখাইলো সুধীর ভূতেরা, কত বাংলাদেশের পুরো কাপা কমিটি দিছে।
কি খেলা হলো রে বাংলাদেশ, শিখলাম।
এটা কোনো কথা? এত এত কষ্ট করে খেলা দেখতেছে পদ্মা না, এটা কোনো হইলো? এটা হইলো? 4 রানের ভিতরে 7 উইকেট নাই, 101 রানে 1 উইকেট, 102 রানে 101 রানে 2 উইকেট। এরপর দিই নাই, বাবাই ডাক দিছে, যাইবো আর আইবো, ওকে যাইতেই হইব, ওকে বাথরুমে চাপ দিছে। বাদ দে খেলা, আজকে থেকে criket খেলা বাদ।
বাস।
হে ওগো আইনা, ওগো খেলা বাদ, ওগো আইনা হাফ কেজি টুকলা বানায় ওগো খাওয়াইবি বয়া। কিসের criket খেলতে গেছে ওরা, ভালো লাগছে। বাংলাদেশের মান ইজ্জত সব ধ্বংস করে ফেলেছে।
এর লেগে তো ডাক।